সালামের কওমকে আযাব দেওয়া হয়েছিল। আমি দুই হাজার চোদ্দ সালে ওই স্থানে গিয়েছিলাম যেখানে লূত আলাইহিস সালামের কওমকে আযাব দেওয়া হয়েছিল। পাঁচ কিলোমিটার প্রশস্ত, আটত্রিশ কিলোমিটার লম্বা। এটা মূলত একটা লেক, যদিও এটাকে বলা হয় সাগর। আরব দেশের লোকেরা বলে আল বাহরুল মাইত, ইংরেজরা বলে ডেড সি, আমাদের বাংলা ভাষায় আমরা বলি মৃত সাগর। কারণ এই পানির ডেন্সিটি আট গুণ বেশি, অন্যান্য সাগরের পানির চাইতে লবণাক্ত বেশি আট গুণ। ফলে এই পানির মধ্যে কোনো মাছ বাঁচে না, কোনো ব্যাঙ, কোনো সাপ, কোনো জলজ প্রাণী, এমনকি কচুরি পানা, শৈবাল, শ্যাওলা পর্যন্ত বাঁচে না। ধবধবা সাদা পানি। আর পানির ডেন্সিটি বেশি থাকার কারণে এই পানিতে সাঁতার কাটতে হয় না, এমনি ভেসে থাকা যায়। আমি বেশ লম্বা সময় সাঁতার কাটা ছাড়াই পানির মধ্যে কলা গাছের মতো ভেসেছিলাম। এই জায়গাটা ওই স্থান যেখানে লূত আলাইহিস সালামের কওমকে আযাব দেওয়া হয়েছিল। জিবরাইল আলাইহিস সালামের ছয় শত ডানা, সহিহ বুখারী শরীফের হাদিস, একটি ডানাকে মাটির নিচে তিনি গেড়ে দিলেন। আর সাদুম শহর সহ মোট পাঁচটি শহরের মানুষ এই পাপ কাজ করত, পুরুষে পুরুষে জেনা ব্যভিচার সমকামিতা করত। এই পাঁচটা শহরকে একেবারে নিয়ে গেছে প্রথম আসমানের কাছে। বুখারী শরীফের হাদিস, প্রথম আসমানের ফেরেশতাগণ এই জমিনের মোরগ এবং কুকুরের আওয়াজ একদম কাছে থেকে শুনতেছিল। তারপর ইয়া আল্লাহ আলিহা সাফিলাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জমিনটাকে উল্টায় দেওয়া হলো। আমতারনা আলাইহিম হিজারাতাম মিন তিন, আর উপর থেকে পোড়া মাটির বৃষ্টি তাদের উপরে বর্ষণ করা হলো। এই আযাব দিয়ে ধ্বংস করে দেওয়া হলো। সেই জায়গায় যে গর্তটা হয়েছে এটা সবচাইতে পৃথিবীর নিম্নতম স্থান, সবচেয়ে নিচু ভূমি ওইটা, এই আযাবের স্থান। লূত আলাইহিস সালামের কওমকে আযাব দেওয়া হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আলী, যখন এই পাপ কাজটা কেউ করে আর বিনা তওবায় মারা যায়, তিন দিনের বেশি কবরে লাশ থাকে না, মুসলমানের কবর তার লাশটাকে গ্রহণ করে না, বড়জোর তিন দিন। তিন দিন পরে আযাবের ফেরেশতারা এই লাশটাকে নিয়ে ওই আযাবের স্থানে ফেলে দিয়ে আসে। মুসলমানের কবরে লাশ থাকে না। আমিরুল মুমিনিন, মানুষের তওবা কবুল হয় না দুই টাইমে। একটা হলো যদি ওই লোকের মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়, তওবা কবুল হয় না। দুই নাম্বার, সূর্য যেদিন পশ্চিমে উঠবে কিয়ামতের আগে তওবা কবুল হয় না।
এই দুই টাইমের যেহেতু তওবা কবুল হয় না, ছেলেটা যখন পেটে ছুরি মেরে দিছে তো মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। ওই সময় তওবা করলেও তো লাভ নাই, এই কারণে লোকটার মৃত্যু হয়েছে বিনা তওবায়। এই কারণে তার কবরের মধ্যে লাশটা নাই, লাশ নাই, এইটাই প্রমাণ যে লোকটা এই কাজটা করত। সুতরাং ছেলেটাকে হত্যার বদলে হত্যার বিধান দেওয়া যাবে না। মেরে মোহতারাম মুআজ্জাজ ভাই, গল্প বলা মূল মাকসাদ না। মূল মাকসাদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আশ্চর্যের বিষয়, যে পাপ কাজটা অন্যান্য কোনো প্রাণী করে না, কিন্তু আমার উম্মতের ভিতরে সেই পাপ কাজ কিয়ামতের আগে ছড়িয়ে পড়বে এবং এটাকে এত ঘৃণার চোখে দেখবে না মানুষ। আজ এত ঘৃণার চোখে মানুষ এই পাপ কাজটাকে দেখতেছে না। একটা সময় সম্ভবত জিনা ব্যভিচারকে এর চাইতে অনেক বেশি ঘৃণার চোখে দেখা হতো। মেরে মোহতারাম মুআজ্জাজ ভাইও, ইতিহাস লম্বা করে বলার সুযোগ নেই। আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আমাদের সমাজের ভিতরে চলছে জুলুম, সমাজের ভিতরে চলছে বেপর্দা চলাফেরা, আর এই বেপর্দা চলাফেরা আর এই জুলুম, সমকামিতা, হস্তমৈথুন, এগুলির মধ্যে বড় ভূমিকা হচ্ছে বর্তমানের স্মার্টফোনের। স্মার্টফোনের আমার এক মুরিদ আমাকে বলছে যে হুজুর, এটা থেকে বাঁচার কি উপায় হবে? তো আমি আমার বড়দের কাছ থেকে শুনে এবং কিতাব থেকে পেয়ে বলছি পাঁচটা কাজ তো করতে হবে। এক নাম্বার কথা হলো, আপনি যদি বিবাহ না করে থাকেন বিবাহ করেন, অর্ধেক গুনাহ থেকে বাঁচার রাস্তা হয়ে গেল। নাম্বার দুই, বিবাহ করলেও গুনাহ থেকে বাঁচতে পারবে তা কিন্তু না। যারা বিদেশে থাকে, প্রবাসে, স্ত্রী থাকে বাড়িতে তিন বছর চার বছর বিদেশ, তারা কিন্তু ইচ্ছায় অনিচ্ছায় হস্তমৈথুনের গুনাহ লিপ্ত হয়ে যায়। এটাই সত্য, এমন একটা সত্য যে কথাটা খোলা খালা কেউ বলেও না। তো এই জন্য প্রবাস জীবনে খুব লম্বা সময় থাকতে নাই, যথাসম্ভব দেশের ভিতরে নিজের জীবিকা এবং রিজিক তালাশ করে নেওয়া। নাম্বার তিন, স্মার্টফোন যাদের আছে বিনা প্রয়োজনে এটা ব্যবহার করার কোনো দরকারই নাই। স্মার্টফোন, কম্পিউটার, টেলিভিশন এগুলি থেকে চোখকে সম্পূর্ণ পবিত্র রাখা, এগুলির সাথে কোনো সম্পর্ক না রাখা। নাম্বার চার, এই গুণাগুলি সাধারণত মানুষ যখন নিরিবিলি থাকে তখন হয়ে থাকে, নির্জনে হয়ে থাকে। এই জন্য আরব দেশের লোকেরা এই গুণার নাম দিয়েছে আল আদাতু সিররিয়া, গোপন অভ্যাস। এই জন্য গোপন স্থানে বেশি সময় থাকতে নাই যাদের এই ধরনের গুনাহের আগ্রহ বা আশঙ্কা দুইটার কোনো একটা আছে। গোপন স্থানে থাকতে নাই বেশি সময়, মানুষের মহলে থাকা। পাঁচ নাম্বার, নিজেকে অত্যন্ত ব্যস্ত রাখা দিনের কাজের মধ্যে, তেলাওয়াতে, জিকিরে, তেলাওয়াত শিখা, জিকির করা, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকা, দাওয়াত তাবলীগের মেহনতের সাথে লেগে থাকা, মসজিদে ফাজাইলে আমল সাদাকাত বিভিন্ন কিতাব এগুলির তালিমের মধ্যে লিপ্ত থাকা, নিয়মিত আশেপাশে যত মাহফিল হয় মাহফিলগুলিতে যোগ দেওয়া, ওলামায়ে কেরামের সাথে একটু ব্যক্তিগতভাবে তাআল্লুক বা সম্পর্ক কায়েম করে রাখা। এই পাঁচটা কাজ যদি কেউ করতে পারে ইনশাআল্লাহ এই হস্তমৈথুনের গুনাহ লিওয়াত বা সমকামিতার গুনাহ, জিনা ব্যভিচারের গুনাহ থেকে এমনিতেই নিরানব্বই পার্সেন্ট সে নিরাপদ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ।
তো এখন গুনাহের কথা, যদিও এগুলি লজ্জা বা শরমের বিষয়, সবাই হয়তো এরকম খুলে খালে বলে না, আমি হয়তো খুলে খালে বললাম। এইটার বড় একটা ভূমিকা এই স্মার্টফোনের। মেয়েরা বেপর্দা হচ্ছে, খবর নিলে দেখা যাবে কেন, এই স্মার্টফোনের একটা বড় ভূমিকা আছে। আমরা আমাদের মেয়েদেরকে যদি পর্দার উপরে উঠাই, আর যদি সহশিক্ষা ছেলে মেয়ে কম্বাইন্ড যে সমস্ত ক্লাস, যেখানে কো এডুকেশন বলা হয়, ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে, এইখানেই বিভিন্ন ধরনের ফেতনার সূচনা হয়। মেয়ে অবাধ্য হয়ে যায় বাবার, নিজের নিজের সিদ্ধান্ত নিয়ে কারো হাত ধরে চলে যায়, বাবার লজ্জার সীমা থাকে না, শেষ পর্যন্ত কয়েকদিন পরে আবার বিচ্ছেদ হয়ে যায়, সারা জীবনের অশান্তি ঘরের মধ্যে আসে। যদি সত্যিকার পর্দা এবং ইসলামী পরিবেশ আমাদের সমাজের মধ্যে থাকতো, তাহলে সমাজের বুকে এই ধরনের জিনা, ব্যভিচার এবং অশান্তি থাকতো আমি একটা কথা বলে আমি এখন কথা শেষ করে দিচ্ছি।
না।
আমি মানসিকভাবে এবং শারীরিক উভয় দিক থেকে একটু অসুস্থ। সেটা হলো এই যে লামাগাঁও, আপনারা যে একটা সংস্থা করলেন, এর আগেও একটা সংস্থার অধীনে এসেছি, এই ধরনের যুবকদের সংগঠন ইসলাহুল উম্মাহ, এটা সম্ভবত ইসলাহুল উম্মাহ, উম্মতের ইসলাহ, উম্মতের সংশোধন, উম্মতের সংশোধন, উম্মতের ইসলাহ, এর জন্য এই ধরনের একটা সংশোধন, সংশোধনের জন্য, উম্মতের ইসলাহের জন্য এই ধরনের যুবকদের যে সংগঠন আছে, এই যুবকদের এই ধরনের সংগঠন যদি থাকে, যুবকরা যদি নামাজি হয়।